আমরা একটি কাউন্টারের রিসেট করব রিলে দিয়ে এবং কাউন্ট করব সেন্সর দিয়ে, এমন একটা মডিউল এখন তৈরি করব। এর জন্য প্রথমে আমরা নিয়েছি একটা কাউন্টার। কাউন্টারের দুইটা অংশ, মেইন পার্ট এবং বেস পার্ট। এটা হচ্ছে বেস, দেখো কয়েলগুলো দেখা যাচ্ছে, এটা সাত এবং দুই হচ্ছে কয়েল পিন, অর্থাৎ আমাদের সোর্স পিন, এখানে সোর্স দিতে হবে। ওই পাশের তিন চার সেট রিসেট, পাঁচ ছয় লোডের যে বেস পয়েন্ট। এখন বেস পয়েন্টটা আমরা প্রথম লাগিয়ে নিচ্ছি, লাগানো শেষ। আমাদের ব্যবহার করবে একটা ডিসি রিলে, যেহেতু সেন্সর আছে, সেন্সরটা ডিসি, তাই আমরা একটা ডিসি রিলে ব্যবহার করব। ডিসি রিলে তেরো চোদ্দ সোর্স পয়েন্ট। আমরা যেহেতু ডিসি উৎস আছে সেন্সর এবং রিলে, এর জন্য ডিসি লোডের জন্য আমরা এটা এসএমপিএস অর্থাৎ পাওয়ার সাপ্লাই ব্যবহার করব। এই যে একটা সেন্সর, এই সেন্সর দিয়ে মূলত আমরা কাউন্ট করব। এই সেন্সরের তিনটে তার আমরা দেখতেই পাচ্ছি, এবং এটা হচ্ছে মূলত একটা ফটো সেন্সর। এই যে দুটো লোড, এই দুটো লোড আমরা অন অফ করব। আর এই যে সংযুক্ত এই তার, আমরা এই তার দিয়ে এই পুরো প্রজেক্টটা সেট করব। ঠিক আছে, এখন আমরা পুরো প্রজেক্টটা সংযোগ করে দেখাবো। প্রথমে আমরা ফেজ থেকে একটা ফেজ লাইন নিয়ে নিচ্ছি। লাইনটা সরাসরি আমরা সিলেক্টর সুইচে আনলাম। সিলেক্টর সুইচটা আমরা অবশ্যই এনওতে কানেকশন দেবো, যেহেতু লোডটা আমাদের অন করতে হবে। এনওতে কানেকশান দিয়ে অপর প্রান্ত থেকে দুইটা ওয়্যার আমরা বের করছি, একটা সরাসরি কয়েলে অর্থাৎ কাউন্টারে, আর একটা হচ্ছে এসএমপিএসে দিয়ে দিচ্ছি। এসএমপিএসে, অপরটা চলে গেছে কাউন্টারে। এসএমপিএস এর প্রথম দুটো হচ্ছে ইনপুট অর্থাৎ এসি সোর্স দিতে হবে, এবং শেষের দুটো পিন দিয়ে আউটপুট আমাদের ডিসি সোর্স বের হবে।
আমরা আরও একটা প্রয়োজনের জন্য আরও একটা আমরা রিলে ব্যবহার করছি, অর্থাৎ দুটো রিলে, একটা হচ্ছে এসি রিলে, একটা হচ্ছে D C relay. A C D C relay চেনার সহজ একটা উপায় হচ্ছে কি, ভিতরে দেওয়া থাকতে পারে। ডিসি রিলের ক্ষেত্রে চব্বিশ ভোল্ট লেখা থাকে, এসি রিলের ক্ষেত্রে দুশো বিশ ভোল্ট লেখা থাকে। তাও যদি না চিনতে পারো, এসি রিলের উপরে একটা লাল বাতি দেওয়া থাকে, ডিসি রিলের ক্ষেত্রে সবুজ বাতি দেওয়া থাকে। প্রথমে আমরা এই যে হচ্ছে coil source main phase point, তারপর আমরা কমন নিয়েছি আট নম্বর পিনে, যেহেতু আমাদের লোডটা অন অফ করতে হবে, এবং এক নম্বর পিনটা হচ্ছে গিয়ে আমাদের সেট রিসেট, এর দুটো অংশ বের হয়ে যাবে। যেহেতু প্রথমটা আমাদের এসি রিলে, সেহেতু আমরা ওই নিউট্রাল থেকে নিউট্রাল পয়েন্টটা নিয়ে নিচ্ছি, আর ফেজ পয়েন্টটা আমরা অপর যে ছয় নম্বর পিন আছে এনসি, ওইখান থেকে আমাদের বের করে কয়েলে দিয়ে দিচ্ছি এসি রিলের ক্ষেত্রে। আর এখান থেকে কাউন্ট, অর্থাৎ এক নম্বর পিন কমন পিন থেকে ওইটা থেকে আমরা যেহেতু এটা থেকে রিসেট করবো, সেহেতু আমরা রিলের বারো নম্বর পিনে দিয়ে দিচ্ছি। অপর পাঁচ নম্বর পিন থেকে আমরা বের করে, সরি আট নম্বর পিন থেকে বের করে আমরা রিসেট অর্থাৎ চার নম্বর পিন দিয়ে দিচ্ছি। আর ডিসি রিলের ক্ষেত্রে একটু আলাদা হবে সংযোগটা, সেটা কেমন, আমাদের সেন্সরের লাল এবং নীল তারটা আমরা পজিটিভ নেগেটিভ দিয়ে দিচ্ছি, এবং আউটপুট কালো তারটা আমরা রিলে ডিসি রিলেতে দিয়ে দিচ্ছি, ডিসি রিলের কয়েল পিনে দিয়ে দিচ্ছি। কয়েল পিন দিয়েছি, অপর প্রান্তটা আমরা সরাসরি ওই এস এম পি এস এর নেগেটিভ থেকে নিয়ে যাচ্ছি। আর এইখান থেকে কাউন্টার এক নম্বর পিন থেকে আমাদের ডিসি রিলের বারো নম্বর পিনে নিয়ে নিচ্ছি, অপর আট নম্বর পিন থেকে অলরেডি কাউন্টারে আমরা তিনের সংযোগ দিয়ে দিচ্ছি। এখন আমরা সংযোগটা দেব, কাউন্টারটা বসাইলাম, সিলেক্টর সুইচ অন করার সাথে সাথে এখন দেখো এখানে আমাদের সেন্সর দিয়ে এটা নিয়ন্ত্রণ করা হচ্ছে। দেখো সেন্সর দিয়ে নিয়ন্ত্রণ করার সাথে রিসেট হয়ে গেছে, আবার পূর্বের অবস্থায় ফিরে আসছে। দেখো আবার আমরা সেন্সর দিয়ে কাউন্ট করতেছি, আমরা উল্টা দিক থেকে কাউন্ট করতেছি, আবার দেখো রিসেট হয়ে গেছে। আবার এই যে আমরা কাউন্ট করতেছি, আবার অটোমেটিক রিসেট হয়ে যাচ্ছে। এটা ইন্ডাস্ট্রিতে প্রচুর পরিমাণে ব্যবহার করা হয়।
দেখো ওটাকে সেন্সর দিয়ে কাউন্ট করতেছি এবং জিরো আসার সাথে সাথে রিসেট হয়ে যাচ্ছে, আবার কাউন্ট করতেছি। এখন যদি আমরা এটা যেহেতু ওয়ান এক্স মাইনাসে দিয়েছিলাম তা উল্টা দিক থেকে গোনা শুরু করতেছিল, এখন যদি ওয়ান এক্সে দিই তাহলে আমাদের প্রথম থেকে এক থেকে গোনা শুরু করবে আবার। যে আমরা সেটা সেট করে নিচ্ছি। হ্যাঁ, এই দেখো আবার আমরা ওয়ান এক্সে দিয়েছি, তার কারণে এই যে প্রথম থেকে আবার শুরু হচ্ছে, বারোটা যাওয়ার পর রিসেট হয়ে যাচ্ছে। এই দেখো রিসেট হয়ে যাচ্ছে। খুবই সুন্দর একটা প্রজেক্ট, তোমরা করলেই বুঝতে পারবে। এছাড়া আমাদের রিসেটের আলাদা একটা বাটনও আছে, কাউন্টারে আর লেখা আছে, এই যে দেখো।